বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নিজের পায়ের জুতা দ্বারা আমল করে কাউকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল। আমি এমন একটি আমল এখন আমি আপনাদের মাঝে বর্ণনা করছি। এই আমলটির তাৎপর্য এত বেশি, এত দ্রুত কার্যকর যে আপনারা কল্পনাও করতে পারবেন না। ঠিক আগুনের মতো দ্রুত একেবারে তার সারা শরীরে এমনভাবে আপনার প্রতি আকর্ষণ, ভালোবাসা, প্রেম, মহব্বত এমনভাবে ছড়িয়ে যাবে, ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে রাজি হবে না ইনশাআল্লাহ। প্রথমে আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, পছন্দের যে কোনো মেয়ের জন্য, অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে আপনার জীবন সঙ্গিনী অথবা জীবন সঙ্গী হিসেবে পেতে চান, অথবা কাউকে আপনি বারবার বিয়ের প্রস্তাব দিয়েছেন, সে কোনো মতেই রাজি হচ্ছে না, শত শতবার আপনার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, অথবা দেখা যায় কারোর সাথে আপনার সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, তাকেও আপনার দিকে ফিরিয়ে আপনাকে বিয়ে করতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা দেখা যায় কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে, সে সম্পর্ক রাখবে কিন্তু আপনাকে কোনো মতে বিয়ে করবে না, এমন ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। এই আমলটি এতটাই শক্তিশালী একটি আমল, ঠিক আগুনের মতো কাজ করবে, একেবারে তাকে আপনার প্রেমের আগুনে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিবে। তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার নাম এমনভাবে লিখে দিবে, সে নিজে থেকে আপনাকে বিয়ের প্রস্তাব দিতে বাধ্য। তাকে আপনি পুতুলের মতো আপনার হাতের ইশারায় নাচাতে পারবেন, চালাতে পারবেন, এমনকি সে কুকুরের মতো আপনার পিছনে ঘুরতে থাকবে আপনাকে বিয়ে করার জন্য। এই আমলটি এতটাই শক্তিশালী, এত দ্রুত এই আমলের কার্যকারিতা পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটিকে পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ের জন্যই করতে পারবেন এবং করার সাথে সাথেই আল্লাহ তাআলার রহমতে এমন রেজাল্ট পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না এত দ্রুত কোনো আমল থেকে রেজাল্ট পাওয়া যায়। এই আমলটি করার জন্য শুধু তার নাম জানাই যথেষ্ট, অন্য কোনো কিছু আপনার জানার প্রয়োজন নেই। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল পরীক্ষিত আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে অ্যাপ্লাই করার সাথে সাথেই কার্যকারিতা লাভ করবেন ইনশাআল্লাহ।
আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে আপনার বাম পায়ের জুতা সামনে রাখবেন। তবে তার আগে একটি কাজ করে নেবেন, সেটি হচ্ছে সরফুল ওমার এবং তাহসিন করে নেবেন। সরফুল ওমার এবং তাহসিন করে যে আমল করবেন ওই আমল থেকেই অতি দ্রুত শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সরফুল ওমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি করার সবচাইতে উত্তম সময় হচ্ছে শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। তবে আপনারা যারা ওই সময় আমলটি করতে পারবেন না, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে বিয়েতে রাজি করার আমল করা উত্তম এবং আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করা যায়, এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, আপনার বাম পায়ের জুতার নিচে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনি লিখবেন। লেখার পরে এরপরে হচ্ছে আপনি এই তালসামের নিচ দিয়ে যার জন্য আমল করছেন তার নাম লিখবেন। তালসাম কিন্তু আপনার বাম পায়ের জুতার নিচ দিয়ে লিখতে হবে। যখনই আপনি আমলটি পরিপূর্ণ করতে পারবেন, এমনভাবে সে আকৃষ্ট হবে, লোহা যেমন চুম্বকের দিকে আকৃষ্ট হয় ঠিক তেমনি চুম্বকের মতো হচ্ছে এই আমলের সাথে জড়িত খাদেমগণ তাকে আপনার দিকে এমনভাবে আকৃষ্ট করবে সে কোনো মতেই আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবে না, কখনোই না। তবে সাবধান, আল্লাহ তাআলাকে ভয় করবেন। আপনি এই আমলের কার্যকারিতা হয়তো পাবেন, কিন্তু কোনো মতেই কারো সংসার নষ্ট করবেন না এবং কাউকে দিয়ে খারাপ উদ্দেশ্য হাসিল করার জন্য কোনো মতেই এই আমল করার চিন্তাও করবেন না। এদিকে কিন্তু আপনি পরিপূর্ণ হচ্ছে নজর রাখবেন। কি করতে হবে জুতার নিচে লেখার পরে সেটা আমি একটু পরে বলছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, ওই জুতা আপনার পায়ে পরবেন। পায়ে পড়ার পরে আপনি চেষ্টা করবেন যার জন্য আমল করছেন তার সামনে দিয়ে শুধু হেঁটে যাওয়ার জন্য। যদি না পারেন তার কাছাকাছি কোনো জায়গা দিয়ে হেঁটে যাওয়ার জন্য, যদি তাও না পারেন তার বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার জন্য, আর অথবা তার অফিসের সামনে দিয়ে, স্কুল কলেজের সামনে দিয়ে। এটাও যদি সম্ভব না হয়, আপনি যে কাজটি করবেন তার একটু ছবি মাটিতে রাখবেন। আপনি তারপরে মাটির চারপাশ দিয়ে সাতটি ঘোরান দিবেন। বুঝতে পেরেছেন? ছবির চারপাশে সাতটি ঘোরান দিবেন, অর্থাৎ সাত পাক ঘুরবেন আর মনে মনে হচ্ছে তাকে বিয়েতে রাজি করার কথা চিন্তা করবেন। তবে তার পাশ দিয়ে হেঁটে যেতে পারলে একেবারে শিশুর নাই সে অমনি সাথে সাথে আপনার পিছনে ছুটতে থাকবে। যতক্ষণ না সে আপনাকে বিয়ে না করবে ততক্ষণ পর্যন্ত তারা শান্তি মিলবে না। খাওয়া দাওয়া, কম কাজকর্ম সব কিছু একেবারে বন্ধ হয়ে যাবে এবং সে আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবে না, এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।